তো ইয়ো গাইস, আমরা চলেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে সেট করে দাও, কারণ আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওটি শুরু করা যাক। আর আমার একটাই কথা রইলো যে আমাদেরকে এই ভিডিওটি আমার এম রইলো হচ্ছে ভিডিওটি দশটা লাইক, মাত্র দশটা লাইক ভিডিও এম রইলো, দশটা লাইক তোমরা শুধু সম্পূর্ণ করে দাও। আর একটা জিনিস, আমাদের ইনস্টাগ্রামে যদি কেউ ফলো না করে থাকো, ইনস্টাগ্রামে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রামে যে আমাদেরকে ফলো করে দাও। তো চলো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ।
কেসটা তো আমার বস, আমার গুরু, আমাকে বকবে, কেলাবে, যা ইচ্ছা করবে। তুই কে রে? এরে আমার গায়ে সবসময় হাত তোলা, মাগড়ায় চা খেতে এসছে সালা হনুমান মুখ। দাঁড়া, তোমার চায়ে একটু ছাঁচ মিশিয়ে দি। হুম, ক্যান্দি পা ক্যান্দি যা।
বেশি করে চিনি দিয়ে নিয়ে এসছিস তো?
আরে হ্যাঁ বাবা, এর থেকে যদি বেশি দেয় না তাহলে রক্তে বিপ্লব হতে পারে। না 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 না। সালা থুতু মেশানো চা খেয়েও শোধরালো না, এখন আমার বিস্কুট চাই। আহ, এ তো শালা এড়ে নয় দেখছি, এ গেড়ে রে। চা হলো বিস্কুট হলো, এখন আবার চাই জোড়া সিগারেট। শালা ন্যাকড়া জড়ানো। আহ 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 আহ, এই রে অনেকটা কমে গেল তো। না, এদের ডিস্টিল ওয়াটার পাঞ্চ করে দিই। আহ, নতুন কোল্ড ড্রিঙ্কস ঝাঁজ আছে।
तलाश में हम।
এই নিন স্যার।
কি ব্যাপার বল দেখিনি, তুই আজকে হঠাৎ আমাকে তালাচ্ছিস?
কারণ আপনি আমাদের গেস্ট, তারপরে বয়সও অনেক বড়, সেই জন্যই।
হুম,
খেয়ে নিন, আপনি খেয়ে নিন।
এগার পিস বোতলটা তো ভর্তি কেন রে? হুম,
আসলে ওই দোকানদার না আমাকে প্রচন্ড ভালোবাসে, তাই আমি যতবারই যাই না, নিন আপনি খেয়ে নিন, খেয়ে নিন স্যার।
তাই
হুম,
তো এই কোল্ড ড্রিঙ্কসের দোকানদার তোকে খুব ভালোবাসে না?
হ্যাঁ প্রচন্ড।
আমিও বাসি
প্রচন্ড স্যার।
না প্রচন্ড। তা এতটা কোল্ড ড্রিঙ্কস আমি একা খাবো না, আমরা দুজন মিলে ভাগ করে খাবো।
এই এই না না স্যার, না স্যার, এসব আমি খাবো না।
চল তুই খা। কেন কিছু খা না?
এসব খেলে আমার অম্বল হয় স্যার, আমি খাবো না, খাবো না।
যা তা কি করে হয়, এত ভালোবাসাবাসি।
এসব খেলে অসুবিধা আছে, একটা অসুবিধা আছে। না না স্যার, না না।
দুই।